আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এশিয়া জুড়ে ভয়ংকর যুদ্ধের ঘনঘটা, প্রকৃতপক্ষে গাজওয়াতুল হিন্দ যা তারা জানে না। আপনারা জানেন, বর্তমান যুগের একটি আলোচনা তৃতীয় বিশ্বযুদ্ধ, আর যুদ্ধ আর যুদ্ধ। বাতাস থেকে ভেসে আসে যুদ্ধের আওয়াজ, মিডিয়া থেকে ভেসে আসে যুদ্ধের আওয়াজ। এশিয়া জুড়ে ভয়ঙ্কর যুদ্ধের ঘনঘটা। এখন সোশ্যাল মিডিয়ার মূল বার্তাই হচ্ছে যুদ্ধ। পৃথিবীতে বিভিন্ন দেশ এখন শুধু টাকা খরচ করছে মরণাস্ত্র কেনার পিছনে। পিছিয়ে নেই বাংলাদেশ। বাংলাদেশও তালে তাল মিলিয়ে আকাশ প্রতিরক্ষা থেকে শুরু করে তার সামরিক শক্তি বৃদ্ধি করার চেষ্টা করছে। পাশের দেশ পাকিস্তান সামরিক শক্তিতে বলীয়ান, পাশের দেশ ইন্ডিয়া সামরিক শক্তিতে বলীয়ান, পাশের দেশ চীন সেও সামরিক শক্তিতে বলীয়ান। যুদ্ধ চলছে আরাকানে, যুদ্ধ চলছে মায়ানমারে, যুদ্ধ চলছে ভারতে, যুদ্ধ চলছে পাকিস্তানে। এক সময় যে যুদ্ধ ছিল মধ্যপ্রাচ্যে, আজকের সেই যুদ্ধের ঘনঘটা এশিয়া মহাদেশে, ভারতীয় উপমহাদেশের মধ্যে যুদ্ধের ঘনঘটা। এই যুদ্ধের বার্তা সর্বপ্রথম কে দিল? তৃতীয় বিশ্বযুদ্ধের বার্তা কে দিল? গাজওয়াতুল হিন্দের যুদ্ধের বার্তা কে দিল? দুর্ভিক্ষের বার্তা কে দিল? সামনে আসতেছে মহা বিশ্বযুদ্ধ, এই বার্তা কে দিল? তিনি আর কেউ না, তিনি জামানার মুজাদ্দেদ, তিনি আল্লাহ প্রদত্ত ব্যক্তি, গাজওয়াতুল হিন্দের আমির, আমিরুল মুজাহিদিন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। তিনার বার্তাটাই তো ছিল তৃতীয় বিশ্বযুদ্ধ এবং গাজওয়াতুল হিন্দ। তিনি তো এসেছেনই এই বিষয়ে মানুষকে সতর্ক করার জন্য। তিনি তো এসেছেন বিশ্ববাসীকে জানিয়ে দেওয়ার জন্য, তোমরা যা করতেছ, তোমরা যে শিরিক বেদাত কুসংস্কারের মধ্যে লিপ্ত আছো, এটি ছেড়ে তোমরা তাওহীদের পথে আসো, একত্ববাদের পথে আসো, দ্বীন কায়েমের পথে আসো, সকল প্রকার তন্ত্র মন্ত্র ছেড়ে দাও, মানব রচিত বিধান ছেড়ে দাও, তোমরা আল্লাহর পথে আসো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে আসো, বিজয়ের মালা তোমাদের গলাতেই আসবে। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এই ঘুমন্ত ভারতীয় উপমহাদেশের জাতিকে জাগ্রত করেছেন 2017 সাল থেকে নিয়ে।
মানুষকে বোঝাতে চেয়েছেন, দাওয়াত দিয়েছেন, সামনে কিন্তু জাতিগত কিয়ামত তথা তৃতীয় বিশ্বযুদ্ধ। ভারতীয় উপমহাদেশের উপর এক অন্ধকার যুদ্ধের ধামামা বেজে উঠবে। যখন প্রথম তিনি এই কথা বলতেন, তার দেখা দেখি আমরাও যখন বলতাম, মানুষ আমাদেরকে পাগল বলতো, মানুষ আমাদেরকে গুরুত্ব দিত না, মানুষ এই বিষয়টাকে হালকা মনে করত। আর আজকে আপনার সাইস্টলে বসে দেখবেন মানুষ শুধু যুদ্ধের খবর নিয়ে কথা বলে। আজকে যুদ্ধের ডঙ্কা বেজে যাচ্ছে গোটা পৃথিবীতে, হাজার হাজার মিলিয়ন ট্রিলিয়ন টাকা খরচ করে মানুষ মরণাস্ত্র ক্রয় করতেছে। এর মানে কি? এটি তৃতীয় বিশ্বযুদ্ধ এবং গাজওয়াতুল হিন্দের বার্তা। বাস্তব আজকে সেটি, আজকের বাস্তব দাওয়াত, ইমাম মাহমুদের যা দাওয়াত সেটি বাস্তবসম্মত দাওয়াত। ইমাম মাহমুদ দাওয়াত দিচ্ছেন গজওয়াতুল হিন্দের, ইমাম মাহমুদ দাওয়াত দিচ্ছেন তৃতীয় বিশ্বযুদ্ধের, ইমাম মাহমুদ দাওয়াত দিচ্ছেন তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য, ইমাম মাহমুদ দাওয়াত দিচ্ছেন দ্বীনকে কায়েম করার জন্য, যে হুকুম আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা শুরার 13 নম্বর আয়াতে দিচ্ছেন, আনা আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহ, তোমরা দ্বীনকে কায়েম করো আর বিচ্ছিন্ন হয়ো না। ইমাম মাহমুদ ঐক্যবদ্ধ হওয়ার জন্য ডাকছেন। ইমাম মাহমুদ সকল মুসলিমদেরকে একটা প্ল্যাটফর্মে আসার জন্য ডাকছেন। যখন বিধর্মীরা মুসলমানদেরকে হত্যা করার জন্য, মুসলমানদেরকে মারার জন্য ঐক্যবদ্ধ, যেমনটি আপনারা সুনানে আবু দাউদের 4297 নম্বর হাদিসের মধ্যে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দেখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনতাদা আলাইকুম কামা তাদা আলাকালাতু ইলা কাসআতিহা। আল্লাহ রসুল বলছেন, খাদ্য গ্রহণকারীরা খাবারকে সামনে রেখে একে অপরকে যেভাবে আহ্বান করে, অচিরে বিশ্বের বিজাতিরা, অন্য ধর্মের লোকেরা তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে মুসলমানদেরকে হত্যা করার জন্য। আজকে আমরা দেখতেছি ইহুদি, খ্রিস্টান, মুশরিক, বৌদ্ধ সবাই মুসলিমদেরকে মারার ক্ষেত্রে তারা এক। তারা গোটা বিশ্বের মধ্যে জাতিসংঘ তৈরি করছে, নেটো তৈরি করছে, সামরিক জোট তৈরি করছে। একটাই মাত্র উদ্দেশ্য, মুসলিমদেরকে রোখা, ইসলামের যে উত্থান সেটিকে রুখে দেওয়া, খেলাফতের চিন্তা যারা লালন করে তাদেরকে রুখে দেওয়া, ইসলামী ইমারতের স্বপ্ন যারা দেখে তাদেরকে রুখে দেওয়া, তাদেরকে ধ্বংস করে দেওয়া। আর বাংলাদেশের মধ্যেও তারা বসে নেই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ নামে মুসলমানদের বিরুদ্ধে তারা ঐক্য পরিষদ গঠন করে। উদ্দেশ্য তাদের একটাই, ইসলামকে কিভাবে রোখা যায়। আর মুসলমানরা শতধা বিভক্ত, যেমনটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এক সাহাবী তো অবাক হয়ে বললেন, ফাকালা কাইলুন ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেদিন কি মুসলমানরা সংখ্যায় কম থাকবে যে বিজাতিরা সবাই তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে? আল্লাহ রসুল বলেন, বাল লা বাল আনতুম কাসীরুন ইয়াউমাইযিন। আল্লাহ রসুল বলেন, না, সংখ্যায় সেদিন তোমরা বেশি থাকবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইলি। আল্লাহ রসুল বলেন, তোমরা হবে স্রোতের পানিতে আবর্জনা ভেসে যাওয়ার মতন মুসলমানদের শক্তি থাকবে না। মুসলমানরা পরগাছার মতন হবে। পানির স্রোতে যেরকম ভাবে আবর্জনা ভেসে যায়, কচুরিপানা ভেসে যায়, মুসলমানরাও ঠিক একই রকম হবে। আজকে আমরা এই হাদিসটি বাস্তব দেখতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের পক্ষ থেকে শত্রুদের অন্তর থেকে তোমাদের ভয় দূর হয়ে যাবে, আর তোমাদের অন্তরে উহান ডেকে দেওয়া হবে। আল্লাহ রসুলের এক সাহাবী বললেন, ওয়ামাল উহান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উহালটা কি, উহানটা কি? আল্লাহ রসুল বলেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার মহাব্বত এবং মৃত্যুর ভয়। এই দুই কারণে মুসলমানরা আজকে গাফেল। তাহলে আজকের চারপাশে শুধু আমরা দেখতেছি যুদ্ধের দামামা, মুসলমানদেরকে মারার জন্য সবাই ঐক্যবদ্ধ। ইহুদিরা, খ্রিস্টানরা, মুশরিকরা, বৌদ্ধরা সবাই মুসলমানদেরকে মারছে। ফিলিস্তিনের মুসলমানদেরকে মারতেছে ইহুদিরা, চীনের উইঘুরের মুসলমানদের মারতেছে বৌদ্ধরা, কাশ্মীরে আরাকানের মুসলমানদেরকে মারতেছে উগ্রবাদী মুশরিকরা, এবং আরাকানের মুসলমানদেরকে মারতেছে এই বৌদ্ধরা। তারা সম্মিলিতভাবে তাদের একটাই উদ্দেশ্য, মুসলিমদেরকে নিধন করা। যে বা যারা ইসলামী ইমারার চিন্তা করে, খেলাফতের চিন্তা করে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের চিন্তা করে, ফিকির করে, তাদেরকে মারাই তাদের টার্গেট বা নিশানা। তাই এমত অবস্থায় ইমাম মাহমুদ হাবিবুল্লাহ মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার বার্তা আহ্বান দিচ্ছেন। গোটা বিশ্বের মুসলমানরা যদি ঐক্যের প্ল্যাটফর্মে আসে, গোটা বিশ্বের মুসলমানরা যদি হুব্বুদ দুনিয়া ও কারাহিয়াতুল মাউত থেকে বের হয়ে আসতে পারে, যদি তারা নিজের জীবনের চাইতে আখিরাতকে বেশি প্রাধান্য দিতে পারে, দুনিয়ার চাইতে যদি আখিরাতকে প্রাধান্য দেয়, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও খেলাফত দান করবেন, আর আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। এজন্য আমাদেরকে এখনই বাস্তবসম্মত যে দাওয়াত ইমাম মাহমুদ হাবিবুল্লাহর, আজকে যে চারদিকে শুধু যুদ্ধের ঘনঘটা, আজকের মিডিয়া যেভাবে সংবাদ প্রচার করছে, এটি প্রকৃতপক্ষে মূলত গাজওয়াতুল হিন্দের যুদ্ধ, মূলত তৃতীয় বিশ্বযুদ্ধ, যা তারা জানে না। তারা জানে না তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে, তারা জানে না গাজওয়াতুল হিন্দের যুদ্ধ সম্পর্কে, ফিতনা সম্পর্কে তারা জানে না। তারা শেষ জামানা নিয়ে পড়াশোনা করে না। মুসলিমরাও আজকে পড়াশোনা করে না। অধিকাংশ মুসলিম তো দূরের কথা, অধিকাংশ আলেমরাও আজকে তাওহীদই জানে না, তাওহীদের রুকুন কি জানে না, তাওহীদের শর্ত কি জানে না, ঈমান ভঙ্গের কারণ কি জানে না, শিরকের প্রকার সম্পর্কে জানে না। তারা জানে না তাওহীদে উলুহিয়াত কি, তারা জানে না তাওহীদে রুবুবিয়াত কি, তারা জানে না তাওহীদে আসমা সিফাত কি। এজন্য তারা তাগুতের ব্যাপার জানে না, তারা তাগুতের প্রকার সম্পর্কে জানে না, তারা তাওহীদের রুকুন সম্পর্কে জানে না, তারা ফিতান সম্পর্কে জানে না, কি কি ফিতনা সম্পর্কে বর্তমানে জাতিকে সতর্ক করা দরকার তারা নিজেরাই জানে না। ফিতনাতুল হালাস সম্পর্কে জানে না, ফিতনাতুস সাররা সম্পর্কে জানে না, ফিতনাতুদ দুহাইমিয়া সম্পর্কে জানে না। না জানার থাকার কারণে আজকে গজওয়াতুল হিন্দের চলমান এই প্রক্রিয়াটা সম্পর্কে তাদের জ্ঞান নাই।
বিশ্ব পরিস্থিতি সম্পর্কে তারা জ্ঞান নাই। ভারতীয় উপমহাদেশে কি হতে যাচ্ছে, গোটা পৃথিবীতে কি হতে যাচ্ছে, কি এই ফেতান, কি এই ফেতনা, এই ফেতনা থেকে বাঁচার পথ কি, এই ফেতনা থেকে উত্তরণের পথ কি, রক্ষা পাওয়ার পথ কি, তারা জানে না। কারণ তারা ফেতান গ্রন্থ পড়াশোনা করে না, তারা শেষ জামানা সম্পর্কে স্টাডি করে না, তারা উপন্যাসের পিছনে সময় ব্যয় করে, তারা নোবেল নাটকের পিছনে সময় ব্যয় করে, তারা খেলাধুলার পিছনে সময় ব্যয় করতে পারে, তারা মাদকের পিছনে সময় ব্যয় করতে পারে, তারা ফেসবুকের ভিতরে ঘন্টা কি ঘন্টা সময় ব্যয় করতে পারে, তারা ইউটিউবের ভিতরে ঘন্টা কি ঘন্টা সময় ব্যয় করতে পারে, কিন্তু তারা তাওহীদ সম্পর্কে জানার প্রয়োজনীয়তা মনে করে না। 47 নম্বর সূরা, সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আর তুমি জানো আল্লাহ তাআলা ছাড়া একক কোনো ইলাহ নেই, আল্লাহ তাআলা ছাড়া একক কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নেই, আল্লাহ তাআলা ছাড়া কোনো সার্বভৌমত্ব ক্ষমতার মালিক নেই। তারা এই আয়াতের ব্যাপারে জানে না, তারা তাওহীদের ব্যাপারে জানে না, তারা তাগুতের ব্যাপারে জানে না, বিশ্ব ব্যবস্থা সম্পর্কে তারা জানে না, আখিরি জামানার মধ্যে অবস্থান করছে তারা জানে না। তারা জানে না এই জামানায় সত্যকে মিথ্যা রূপ দেওয়া হয়েছে, মিথ্যাকে সত্যের রূপ দেওয়া হয়েছে। আজকে মিথ্যাকে এমনভাবে প্রকাশ করা হচ্ছে যে মনে হচ্ছে এটাই সত্য, আর সত্যকে এমনভাবে অপপ্রচার করা হচ্ছে যে এটাই মিথ্যা মনে হচ্ছে। ইমাম মাহমুদ সত্য নিয়ে এসেছেন, অথচ ওনাকে মিথ্যা প্রমাণ করার ব্যর্থ চেষ্টা করা হচ্ছে। গাজওয়াতুল হিন্দ এটাই সত্য একটা দাওয়াত, এটাকে মিথ্যা এবং এটাকে এমনভাবে বলা হচ্ছে যে এটা আরও কয়েকশো বছর পরে হবে। আমি অনেক আলেমদের কাছ থেকে শুনেছি, তারা বলে যে এগুলো আরও কয়েকশো বছর পরে ঘটবে, অথচ আজকে ভারতীয় উপমহাদেশে যুদ্ধের দামামা বেজে গেছে, এশিয়া জুড়ে আজকে ভয়ঙ্কর যুদ্ধের ঘনঘটা, এগুলো আজকের মিডিয়ার সংবাদ। তথাপি এই আলেমরা শেষ জামানা নিয়ে পড়াশোনা করবে না, তারা জানার চেষ্টাও করবে না, তারা বোঝার চেষ্টাও করবে না, এবং তারা জাতিকে সতর্ক করবে না। তারা মুসলিম উম্মাকে সতর্ক না করে কে বা কারা মুসলমানদেরকে সতর্ক করছে তাদের বিরুদ্ধাচারণ করবে, তারা একে অপরের বিরুদ্ধে লেগে যাবে। এক মুসলমান কাজ করতেছে সেটা সহ্য হচ্ছে না, অন্তর্জালা তৈরি হয়ে যাচ্ছে। ইমাম মাহমুদ দিন কায়েমের জন্য কাজ করতেছেন, এটি তাদের সহ্য হচ্ছে না, তাদের অন্তর্জালা তৈরি হয়ে গেছে, অথচ তারা নিজেরা কোনো কিছু করতে পারতেছে না, তারা জাতিকে কোনো দিশা দর্শন দিচ্ছে না, জাতিদেরকে কোনো দিক নির্দেশনা দিচ্ছে না, মুসলিম উম্মার করণীয় বিষয় বলতেছে না, মুসলমানদেরকে তাওহীদ শেখাচ্ছে না, তাগুত শেখাচ্ছে না, ইমান ভঙ্গের কারণগুলো শেখাচ্ছে না, শেষ জামানা সম্পর্কে শিক্ষা দিচ্ছে না, ফিতনাতুল আহলাস সম্পর্কে শিক্ষা দিচ্ছে না, ফিতনাতুস সাররা সম্পর্কে শিক্ষা দিচ্ছে না, ফিতনাতুল দুহাইমিয়া সম্পর্কে শিক্ষা দিচ্ছে না, শেষ জামানার ফিতনার সময় করণীয়টা কি এই বিষয়টা শিক্ষা দিচ্ছে না, বরঞ্চ কোন জামাতটা এগিয়ে যাচ্ছে, কোন দলটা এগিয়ে যাচ্ছে, ইমাম মাহমুদ এগিয়ে যাচ্ছে, তাদের পিছনে লাগা। এটি তো মুসলমানদের চরিত্র হওয়ার কথা না। মুসলমানরা তো দল উপদলে বিভক্ত হওয়ার কথা না, মুসলমানরা তো বিচ্ছিন্ন হওয়ার কথা না, মুসলমানরা তো একে অপরের সহযোগী হওয়ার কথা ছিল। দিন কায়েম করতে যারা চাচ্ছে আমরা তাদেরকে স্বাগতম জানাই, সাধুবাদ জানাই, আপনারা দিন কায়েমের জন্য কাজ করেন। যারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে সে যে কোনো দলের হোক, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, তাদেরকে মারহাবা ধন্যবাদ জানাই এবং তাদের শুভকামনা করি। আপনারা সম্ভব হলে দিন কায়েম করে দেখান। আপনারা পারতেছেন না বিদায় তো আল্লাহ তাআলা ইমাম মাহমুদকে দায়িত্ব দিয়েছেন, আপনারা করতেছেন না বিদায় তো ইমাম মাহমুদকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন। একজন গণতন্ত্রপন্থী হয়ে যাচ্ছেন, একজন সেলিব্রিটি হওয়ার দান্দা করতেছেন, একজন কিভাবে ভাইরাল হওয়া যাবে সেই খ্যাতির দিকে ছুটছেন। তাহলে আপনারা যখন দিন কায়েমের জন্য কাজ করতেছেন না, আপনারা যখন জাতিকে সঠিক দর্শন দিচ্ছেন না, আপনারা যখন জাতিকে প্রকৃত রাস্তার দিকে দাওয়াত দিচ্ছেন না, তখনই আল্লাহ তাআলা ইমাম মাহমুদকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দায়িত্ব, যে পদ্ধতিতে আল্লাহ রসুল কাজ করছেন ঠিক একই পদ্ধতিতে কাজ করার জন্য বলতেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পয়গম্বর, ইমাম মাহমুদ কোনো পয়গম্বর না, পয়গম্বরের অনুসারী একজন ইমাম, একজন মুজাদ্দেদ, একজন সংস্কারক, একজন আমির জাস্ট। কিন্তু উনি তরিকা ফলো করতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহ রসুল দিন কায়েমের জন্য যে চারটা পদ্ধতিতে কাজ করেছেন, প্রথম দাওয়াত এবং তাবলিগ, ইলম ও তালিম, তাজকিয়াতুন নফস, কিতাল ফি সাবিলিল্লাহ, ঠিক চারটা পদ্ধতিতে ইমাম মাহমুদ কাজ করছেন। আল্লাহ রসুল যে বলছেন আল্লাহ তাআলা আমাকে পাঁচটা জিনিস দিয়েছেন, নির্দেশ করছেন, আমি তোমাদেরকে পাঁচটা জিনিসের নির্দেশ করি। এক নম্বর হচ্ছে জামাতবদ্ধ হওয়া। আপনি কোন জামাতবদ্ধ হবেন, কার মাধ্যমে জামাতবদ্ধ হবেন, কোন আমিরের নেতৃত্বে জামাতবদ্ধ হবেন। এক নম্বরে জামাতবদ্ধ হওয়া, দুই নম্বরে আমিরকে অনুসরণ করা, একজন আমিরকে মেনে নেওয়া, তিন নম্বরে হচ্ছে আমিরের আনুগত্য করা, চার নম্বর হচ্ছে হিজরত করা, পাঁচ নম্বর হচ্ছে কিতাল ফি সাবিলিল্লাহ করা, সশস্ত্র সংগ্রাম করা। তো এই পাঁচটা পদ্ধতি, এই পাঁচটা জিনিস ইমাম মাহমুদ বাস্তবায়ন করার জন্য কাজ করতেছেন। চারটা ধাপে উনি কাজ করতেছেন, অথচ অন্যরা এই চারটা ধাপে কাজ করে না, এক একজন এক একটা ধাপে চলে গেছে, এক একজন এক একটা অংশে চলে গেছে। এজন্য ইমাম মাহমুদ যে দাওয়াত দিচ্ছেন সেটি বাস্তবসম্মত দাওয়াত। ইমাম মাহমুদ গজওয়াতুল হিন্দের তৃতীয় বিশ্বযুদ্ধের এবং দিন কায়েমের দাওয়াত দিয়ে যাচ্ছেন। সুতরাং ওনার জামানাতেই তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, ওনার নেতৃত্বে গজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে। সেটি এক বছর পরে হতে পারে, 2 বছর পরে হতে পারে, 5 বছর পরে হতে পারে, 10 বছর পরে হতে পারে, কিন্তু ওনার জীবনীতেই হবে। অনেকে আবেগের বশবর্তী হয়ে অনেকে অনেক কথা বলেন, আমরা তাদেরকে বলবো আবেগ নিয়ন্ত্রণ করেন। আমি নিজেও আবেগকে নিয়ন্ত্রণ করে কথা বলি যে সামনে কি হবে আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু পরিস্থিতি খুব কাছাকাছি সময়ে বড় ধরনের কিছু হতে যাচ্ছে, এটি বোঝা যাচ্ছে এবং এটি উপলব্ধি করা যাচ্ছে। সুতরাং যখন যেটিই হোক না কেন আমরা যাতে সতর্ক থাকি, আমরা যাতে দিন কায়েমের পথে অটল এবং অবিচল থাকি, আমরা যাতে দৃঢ় বিশ্বাসী থাকি, আমরা যাতে ধৈর্যশীল থাকি, আমরা যাতে সমসাময়িক বিষয়ে জ্ঞান অর্জন করি, আমরা যেন বিশ্ব পরিস্থিতি সম্পর্কে জ্ঞান অর্জন করি, আমরা যাতে সতর্ক থাকি, অ্যালার্ট থাকি, আমরা যাতে সতর্ক থাকি যে কখন যখন যে পরিস্থিতি আসে সেই পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা যদি সতর্ক না থাকি তাহলে মুসলিম উম্মার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এজন্য আপামর দেশের সকল শ্রেণীর সর্বস্তরের মানুষকে আমরা বলবো, সামনে ভয়ঙ্কর যুদ্ধের দামামা বাজবে, ভয়ঙ্কর যুদ্ধ, এটি একটি চলমান প্রক্রিয়া, এটা চলতেছে, আমরা বলতেছি চলতেছি, কিন্তু এটি আরও বেশি ঘনীভূত হবে।
এবং এটি আরও ব্যাপক আকার ধারণ করবে। সুতরাং আমরা আমাদের অবস্থান থেকে সতর্ক থাকব, জাতিকে সতর্ক করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্কিত হওয়ার, সতর্ক থাকার এবং ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।